পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো ইরান সম্প্রতিকালে একটা নতুন ব্যালিস্টিক মিসাইল জনসম্মুখে নিয়ে আসলো, যেটার নামকরণ করেছে তারা খাইবার শিকান। আজকের ভিডিওটা এই বিষয়ে, তাহলে চলুন ভিডিওটা ডিটেইলে শুরু করি। খাইবার শিকান এই ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে আপনাদেরকে জানানোর আগে আমরা আসলে এই রিপোর্টটা দেখব। উইয়ানের খুব সুন্দর একটা রিপোর্ট করেছে ইরানের সম্প্রতিকালে জনসম্মুখে নিয়ে আসা এই খাইবার শিকান অথবা খাইবার বাস্টার ব্যালিস্টিক মিসাইল নিয়ে। এটার নামকরণের ইতিহাস, এই নাম কেন দিল ওরা এই ব্যালিস্টিক মিসাইলটার? ওয়েল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে যুদ্ধ হয়েছিল খাইবারে, সেই যুদ্ধটা কিন্তু খাইবারের যে ইহুদিদের একটা দুর্গ ছিল, সেই দুর্গটা বিজয় করার মাধ্যমেই পুরো শহরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় করেন এবং সেই দুর্গটার নাম ছিল খাইবার শিকান, যেই দুর্গটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা মিলে জয় করেন আর কি। সো সেখান থেকেই এই মিসাইলটার নামকরণ করলো ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড খাইবার শিকান। তাহলে চলুন আমরা আর দেরি না করে এই ভিডিওটা দেখি উইয়ন কি বলছে ইরানের এই নতুন খাইবার বাস্টার ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে।
Iran has one of the biggest missile programs in West Asia, and interestingly, just a day after Tehran and Washington resumed indirect talks to salvage the 2015 nuclear agreement, Iran unveiled a completely indigenously developed missile to the rest of the world.
যে কথাটা বললো উনি সেটা হচ্ছে যে ওয়েস্ট এশিয়াতে ইরানের যে মিসাইল প্রোগ্রাম সেটা সব থেকে বড়। শুধু ওয়েস্ট এশিয়া বললে ভুল হবে, ইরানের যে মিসাইল প্রোগ্রাম সেটা পৃথিবীতে 6 নম্বর স্থানে রয়েছে এবং ইরানের আর্সেনালে রয়েছে তথা বহরে রয়েছে বিভিন্ন রেঞ্জের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। এবং ইরানের যে নিউক্লিয়ার টক হচ্ছিল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে, সেই নেগোসিয়েশন চলাকালীন সময়েই ইরান তাদের এই ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালালো এবং জনসম্মুখে নিয়ে আসলো। ওয়েল, এই নিউক্লিয়ার টক যে হচ্ছে ভিয়েনাতে, এই নিউক্লিয়ার টক শুরু হবার অনেক আগেই ইরান বলছে যে ইরানের যেই ডিফেন্স ক্যাপাবিলিটি সেটা নিয়ে কোনো রকম আলোচনা হবে না এই ভিয়েনাতে। কারণ হচ্ছে যে ভিয়েনাতে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম, ইরানের ডিফেন্স ক্যাপাবিলিটি নয়। মানে ইরান পরিষ্কার করে বলেছে যে ইরান তার ডিফেন্স ক্যাপাবিলিটি নিয়ে এক চুলও ছাড় দিবে না।
According to reports, this new surface-to-surface ballistic missile has a range of around 1,450 kilometers. And the reason why this is a matter of concern in the
so এই নতুন ব্যালিস্টিক মিসাইলটার রেঞ্জ হচ্ছে 1450 কিলোমিটার এবং এইটা হচ্ছে একটা সলিড ফিউলড রকেট এবং এটা ইরান তৈরি করেছে সম্পূর্ণ তাদের নিজস্ব প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ার দ্বারা।
region is because it now puts Iran's fourth, the state of Israel and several Gulf state capitals, besides the American military bases, into the cross wires of the Iranian missile. Also, what seems to have drawn special attention to the missile is its name. Iran has called its missile the Kheibar Shekan, a reference to a Jewish fortress that was overrun by Muslim warriors in the early days of Islam in the 7th century,
এখানে যে কথাটা বললো সেটা হচ্ছে যে এই মিসাইলটার নামকরণের ইতিহাস। একটু আগে আমি যে কথাটা বললাম নামকরণের ইতিহাসটা, সেটাই উনি বলছেন আর কি।
at the Khaibar Oasis in the Hijaz region of what is now Saudi Arabia.
کارایی که داره در واقع به ما توان بسیار زیادی رو در مجموعه موشکی افزوده.
The Kheibar Shikan missile is a third-generation missile which can both use solid fuels and can be operated easily, and its functionality has increased our missile strength significantly.
خیبر شکن که از موشک‌های نسل سوم.
Tehran regards its missile program as an important deterrent against any aggression or threats from the United States, Israel, and other adversaries. It has outrightly rejected Western demands to halt its ballistic missile work.
So ইরানের সরকার তাদের যে মিসাইল প্রোগ্রাম সেটাকে তারা দেখে একটা ডিটারেন্ট অথবা একটা প্রতিরোধ হিসাবে, যে কখনো যদি যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল অথবা ইরানের কোনো শত্রু ইরানকে আক্রমণ করার কথা চিন্তা করে অথবা আক্রমণ করে, তাহলে ইরান তার সেই প্রতিপক্ষকে কিভাবে জবাব দিবে সেটাই এই মিসাইল ব্যাটালিয়ন তারা তৈরি করবে।
دشمنان انقلاب و جمهوری اسلامی
The enemies of the revolution and the Islamic Republic do not understand anything other than the language of power and force.
جز زبان قدرت و زور چیزی رو متوجه نمیشن.
If they even slightly feel that in attacking the Islamic Revolution, the Islamic order and our country's resources, they will gain more than they will lose, they will not consider morals or humanity or human rights
اگر ذره ای احساس بکنند که در تهاجم به انقلاب اسلامی نظام نگران اخلاق و انسانیتن،
যেটা বলছে উনি সেটা হচ্ছে যে ইরানের যারা প্রতিপক্ষ শত্রু তারা ক্ষমতা ছাড়া অন্য কোনো বিষয়ই আমল করে না, যার কারণে ইরান তার এই মিসাইল ক্যাপাবিলিটি তৈরি করেছে এবং ইরানের কোনো শত্রু যদি কখনো ইরানে আক্রমণ করে তাহলে তারা যা গেইন করতে পারবে এই আক্রমণের দরুন তার থেকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে।
نه نگران حقوق بشرن، نه نگران نکوهش رسانه ها هستند، نه.
or press coverage in their attack, And nor will they fear any other power.
Saudi Arabia, the Sunni regional rival of Shiite-led Iran, has repeatedly called on the major powers led by the United States to address Gulf Arab concerns about Tehran's missiles.
So এখানে কি বললো? এখানে বললো যে সৌদি আরব যুক্তরাষ্ট্রকে বলেছে যে ইরান খালি মিসাইল বানায়।
The state of Israel, which Iran does not recognize as a legitimate state, has long threatened military action against Iran if the talks in Vienna fail to curb Tehran's nuclear work. But Iran insists that its nuclear ambitions are peaceful. In
যে কথাটা এখানে বললো সেটা হচ্ছে যে ইরান মানে ইরানের যে নিউক্লিয়ার নেগোসিয়েশন হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে, এটা যদি কোনো কারণে সাকসেসফুল না হয় তথা ইউএস লেড ওয়েস্টার্ন অ্যালাইদের যেই ডিম্যান্ড সেই অনুযায়ী না হয়, তাহলে ইসরায়েল আক্রমণ করবে ইরানে। এবং ইরান বলছে যে আক্রমণ করলে এটার পুরা সলিড জবাব তারা দিবে।
2018, the then American President Donald Trump had decided to unilaterally walk out of that agreement, otherwise known as the Iranian nuclear deal, describing it as the worst negotiated deal in American history. In response, Iran had responded a year later by gradually breaching the pact's nuclear limits, rebuilding its stockpiles of enriched uranium and refining it to higher fissile purity. And it also started to install advanced nuclear centrifuges to speed up its nuclear fissile
এই যে এখানে যে কথাটা বলছে এই সম্পর্কে আমি আরও অনেক ভিডিও তৈরি করেছি যে মূল প্রতিপাদ্য বিষয় কি নিউক্লিয়ার টকের, কি নিয়ে ইরান কথা বলছে ইউএস লেড ওয়েস্টার্ন অ্যালাইদের সাথে, যে ওরা অ্যাডভান্স সেন্ট্রিফিউজ তৈরি করবে না এবং ওদের যে স্টক পাইল নিউক্লিয়ারের সেটা ওরা রিডিউস করবে এবং ওরা ওদের নিউক্লিয়ার প্রোগ্রাম পিসফুল কাজে তথা ইলেকট্রিসিটি জেনারেট করার জন্য তৈরি করবে, এসব আর কি।
output. Tehran and Washington have blamed each other for the lack of progress. And this latest unveiling of a missile by Iranians with the potential to strike the state of Israel and other American bases in the Gulf is likely to stoke further tensions in the region.
বললো যে নতুন মিসাইল তৈরি করার সাথে সাথে অত্র এলাকায় তথা মিডল ইস্টে উত্তেজনা আরেকটু বেড়ে গেল। ওয়েল, উত্তেজনা কম কবে ছিল? তো আমি তো জন্মের পর থেকে দেখছি যে একটা উত্তেজনাপূর্ণ এলাকা।
And our correspondent Jody Cohen has sent us this report from Tel Aviv. Take a look.
I'm standing by the Azrieli Towers in Tel Aviv, one of hundreds of Israeli targets identified by Iran back in December. And now, in its latest move, Iran has unveiled a long-range missile capable of reaching targets across West Asia, including US bases stationed there.
যে কথাটা বলছেন উনি তেল আভিভ থেকে, সেটা হচ্ছে যে ইরানের এই নতুন মিসাইল গালফ রিজনে যে সমস্ত আমেরিকান বেজ রয়েছে সেগুলোকে তার টার্গেট করতে পারবে এবং ওয়েস্ট এশিয়ার তথা মিডল ইস্টের বিভিন্ন ক্যাপিটালকেও সে টার্গেট করতে পারবে।
Has called it the Khyber Buster, referring to an attack against Jews by early followers of Islam.
এবং উনি যেহেতু একজন ইহুদি, উনি বেশ বিষয়টা নিয়ে একটু আক্ষেপই প্রকাশ করলেন যে ইসরায়েল, যে ইরান তাদের এই মিসাইলটার নাম দিয়েছে হচ্ছে খাইবার বাস্টার অথবা খাইবার শিকান, যেটা ইহুদিদের একটা স্ট্রংহোল্ড ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সৌদি আরবের খাইবার এলাকায়।
This comes amid a backdrop this week of the US restoring some sanctions relief to Iran and President Biden and PM Bennett speaking on the phone ahead of the resumption of the nuclear deal talks. With the talks ongoing in Vienna and White House Press Secretary Jen Psaki stating that they are now at a pivotal moment. The timing of the missile's unveiling has raised eyebrows. This is Jodie Cohen for WION, World is One.
এই ছিল সম্প্রতিকালে ইরানের জনসম্মুখে নিয়ে আসা সম্পূর্ণ নতুন একটি ব্যালিস্টিক মিসাইল, যার নামকরণ করেছে তারা খাইবার শিকান অথবা খাইবার বাস্টার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।